আওয়ামী লীগ না থাকলে ইনক্লুসিভ ইলেকশন হবে না। দু হাজার চোদ্দতে একশো চুয়ান্নটা আসনে কোনো ভোটই হয় নাই, একটা শহীদের দৃশ্যমান বিচার হয় নাই, পিলখানার বিচার হয় নাই, শাপলার বিচার হয় নাই। আমরা যখন তার দৃশ্যমান বিচার দেখতে চাই, দেখুন আপনাদের মাধ্যমে স্পষ্ট জানাতে চাই, বহির্বিশ্ব বহির্বিশ্ব বলতে এটা শতভাগ দিল্লির লবিং। কারণ ভারত গত সতেরো বছরে বাংলাদেশে আওয়ামী লীগের উপরে নির্ভর করে বাংলাদেশের কলিজা, ফুসফুস এমন কিছু নাই যেটা সে খায় নাই এবং বাকিটুকুন সে খেতে চায় নাই। এখানে তার হাজার হাজার কোটি টাকার সর্বশেষ যেটা সে নিতে চেয়েছে ট্রানজিট দিয়ে, করিডোর দিয়ে, এইটা আওয়ামী লীগ উচ্ছেদ হবার কারণে এটি সে করতে পারে নাই। সুতরাং সেই ভারতের যেই এখন পর্যন্ত এখানে সুন্দরবন দখল বাকি, ট্রানজিট করিডোর নেওয়া বাকি, আমাদের কক্সবাজার মংলা বন্দর নেওয়া বাকি, এই বাকিগুলো কমপ্লিট করবার জন্য এইখানে যে কোনো ফরমেশনে তার আওয়ামী লীগটাকে দরকার। এবং বহির্বিশ্বে সে এই অ্যাডভোকেসি তার সমস্ত শক্তি দিয়ে আমেরিকা বলি, জাতিসংঘ বলি, ইউরোপীয় ইউনিয়ন বলি, প্রত্যেকটা আন্তর্জাতিক ফোরামে এটা সে দীর্ঘদিন ধরে লবিং করছে। এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি আমাদের বর্তমান সরকারকে চাপ দিচ্ছে যে ইনক্লুসিভ ইলেকশন হতে হলে এখানে অবশ্যই আওয়ামী লীগকে রাখতে হবে। এবং তারা একটা নতুন টার্ম শুরু করেছে, good Awami League. Good Awami League কারা? যে ঠিক আছে শেখ পরিবার বাদ দিয়ে অন্যদেরকে নিয়ে আওয়ামী লীগ। আপনাকে দুটো জানাতে চাই, গুড আর ব্যাড বলতে কথা নাই। আওয়ামী লীগ মানেই খুনি, আওয়ামী লীগ মানেই গণহত্যাকারী। যেই দলটা দলীয়ভাবে পিলখানা গণ হত্যাকাণ্ড করেছে, শাপলার গণহত্যা করেছে এবং সর্বশেষ পনেরো দিনের মধ্যে জুলাইয়ের প্রায় দুই হাজার মানুষকে শুধু শহীদই করে নাই, শহীদ করে তার লাশটা আগুনে জ্বালিয়ে দিয়েছে, যেটা আমাদের স্বাধীনতা যুদ্ধেও এর প্রমাণ আমরা দেখেছি কিনা জানি না, যে হেলিকপ্টার থেকে গুলি করে শিশুদেরকে হত্যা করা হয়েছে, আমাদের রিয়ে গোপ তাদেরকে হত্যা করা হয়েছে। এইটা যেই দল করেছে, যেই দলের প্রধান নির্দেশ দিয়েছে হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মারার জন্য এবং সেটার কল রেকর্ড ফাঁস হয়েছে, এখন পর্যন্ত যখন আমাদের কাজ সেই দলকে সর্বসম্মতিক্রমে গণভোটের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না, এটার তো এক্সিকিউটিভ অর্ডারের দরকার নাই, আপনারা তো সিদ্ধান্ত নেওয়ার দরকার নাই। আপনারা জনতার আদালতে চলে যান, জনতার আদালতে গিয়ে বলেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না। জনগণ যদি মনে করে বাংলাদেশে আওয়ামী লীগের বিচার করা উচিত, তার নিষিদ্ধ করা উচিত, গণভোটে যদি জিতে তাহলে সে নিষিদ্ধ হবে, কিন্তু যদি সে মনে না করে তাহলে নিষিদ্ধ হবে না। কেন আপনি কোনো গণভোটে যাচ্ছেন না? কেন এখন আপনি ইনিয়ে বিনিয়ে ইনক্লুসিভ ইলেকশনের নামে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান? যারা পুনর্বাসন করতে চান তাদেরকে একটা কথা বলি, এই আজকে যে আন্তর্জাতিক সম্প্রদায় বা ইন্টারন্যাশনাল কমিউনিটি এসে ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে, আওয়ামী লীগ না থাকলে ইনক্লুসিভ ইলেকশন হবে না। দু হাজার চোদ্দতে একশো চুয়ান্নটা আসনে কোনো ভোটই হয় নাই, নির্বাচনই হয় নাই, আনকন্টেস্টেড হয়ে গেছে। সেই একশো চুয়ান্নটা আনকন্টেস্টেড হয়ে যাওয়া সত্ত্বেও সেই ইলেকশনকে কিভাবে আন্তর্জাতিক কমিউনিটি স্বীকৃতি দিয়েছিল? তখন তারা কোথায় ছিল? আঠারোতে দিনের ভোট রাতে ভোরে কোনো নির্বাচন করতে দেওয়া হয় নাই, আবার পাঁচ বছর ক্ষমতা কুক্ষিগত করেছে, আওয়ামী লীগ দখল করেছে। তখন এই আন্তর্জাতিক সম্প্রদায় কোথায় ছিল? তখন কেন এসে বলে নাই যে কই ইলেকশন, কই ইনক্লুসিভ ইলেকশন তো দূরের কথা। দু হাজার চব্বিশে আবার নির্বাচনের নামে প্রহসন করে আবারও ক্ষমতা দখল করেছে, তখন তারা কোথায় ছিল? গত সতেরো বছর পনেরো বছর আওয়ামী লীগ যে ফ্যাসিবাদ করেছে, আয়নাঘর করেছে, গুম করেছে, গণহত্যা করেছে, এই আন্তর্জাতিক কমিউনিটির সুপ্ত সমর্থনই তো করতে পেরেছে। আজকে তারা যদি এসে বলে আজকে একটা পর্যন্ত প্রায় দুই হাজার শহীদের একটা শহীদের বিচার হয় নাই, একটা শহীদের দৃশ্যমান বিচার হয় নাই, পিলখানার বিচার হয় নাই, শাপলার বিচার হয় নাই। আমরা যখন তার দৃশ্যমান বিচার দেখতে চাই, তার আগে আপনি নিয়ে আসতেছেন নির্বাচনের কথা। নির্বাচন তো নির্বাচন, তার আগে আবার আওয়ামী লীগকে এনে নির্বাচন করবার কথা। জুলাইয়ের দুই যদি আপনি সামনের ব্যালটে নৌকা মার্কা রাখতে চান, আওয়ামী লীগকে রাখতে চান, সেইটা রাখতে হবে প্রায় দুই হাজার শহীদের রক্তের উপরে, রক্ত গঙ্গা রক্ত যমুনার উপরে দাঁড়াইয়া, পঞ্চাশ হাজার আহত অন্ধ পঙ্গুর উপরে দাঁড়িয়ে আপনাকে সেই ব্যালটের নৌকা প্রতীক রাখতে হবে। আপনারা জিজ্ঞেস করতে পারেন, তাহলে আওয়ামী লীগের যে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট ভোটার আছে, হ্যাঁ আমরা তো বলেছি যে গণহত্যা করে নাই, গুম করে নাই, খুন করে নাই, সরাসরি হত্যায় অংশ নেয় নাই, তার তো বাংলাদেশে রাজনীতি করবার অবশ্যই গণতান্ত্রিক অধিকার আছে। এই গণতান্ত্রিক অধিকার অস্বীকার করাও তো ফ্যাসিবাদ। আমরা তো কোনো ফ্যাসিবাদ চাই না, এই ফ্যাসিবাদের বিরুদ্ধেই তো আমাদের সংগ্রাম। তাহলে আমরা কি চাই? হ্যাঁ, আওয়ামী লীগের সেই ফেসগুলো যারা গণহত্যা করে নাই, ঠিক আছে, আপনারা সেই নতুন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোটারদেরকে নিয়ে নতুন দল করেন, সেই নতুন দল করে আপনারা জুলাইয়ের রাজনীতি করেন। আপনারা বলেন এই গণহত্যাকারী আওয়ামী লীগের সাথে আমরা নাই, এই গণহত্যাকারী আওয়ামী লীগ যারা গণহত্যা করেছে তাদের বিচার করতে হবে, আপনারা বিচার চান। এবং সেই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে আপনারা আপনাদের আদর্শের নতুন নামে দল করেন। কিন্তু আপনারা কেন রিজিড হয়ে আছেন আওয়ামী লীগের নামেই করতে হবে? বাংলাদেশের জুলাই জনতা বেঁচে থাকতে বিএনপিও যদি ক্ষমতার মোহে নিজেদেরকে বিক্রি করে দেয়, জামাত ইসলাম যদি বিক্রি করে দেয়, এই যে জুলাইয়ের শহীদ পরিবারের সন্তানেরা, আহতরা, আমরা জুলাই যোদ্ধারা, আমাদের জান থাকতে জুলাই দিব না ইনশাআল্লাহ।